আজকের ভিডিওতে আমরা একটি মাল্টিপ্লাগ তৈরি করা শিখব। প্রথমে আমাদের মাল্টিপ্লাগটি তৈরির জন্য প্রয়োজন হবে দুইটা কম্বাইন। আমি সুপারম্যাক্স কোম্পানির কম্বাইন নিয়েছি এবং 2 পয়েন্টের একটি তলা ও একটি 3 প্লাগ, এবং তার হিসেবে আমি 1.3 RM তার নিয়েছি প্রয়োজন মতো। সেফটি ও সৌন্দর্যের জন্য একটি পাইপের ভিতরে তারগুলো ঢুকিয়ে নিয়েছি। এই পাইপগুলো হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন, চায়না মেশিনের তেলের পাইপ বললেই বুঝতে পারবেন। যাতে তারগুলো সহজে বেরিয়ে না আসে তার জন্য কেবল টাই দিয়ে তারগুলো সুন্দরভাবে আটকে নিয়েছি কম্বাইন বোর্ডের সাথে। এ পর্যায়ে কানেকশনগুলো দিয়ে ফেলি। প্রথমে দুইটা বোর্ডে কানেকশন লেগগুলো শর্ট করে নেব। এল প্রান্তের লাইন ফেস লাল তারটি সংযোগ দিব। এরপর এন প্রান্তে অর্থাৎ লাইন নিউট্রাল কালো তারটি সংযোগ দিব। এবং আর্থিং এ প্রান্তে হলুদ তারটি সংযোগ দিব। এবার বোর্ড দুটি ফিটিং করে নিব। এখন 3 পিন প্রান্তে কানেকশন করতে হবে। 3 পিনটি খুলে নিব। 3 পিন প্লাগের এন প্রান্তে নিউট্রাল অর্থাৎ কালো তারটি এবং এল প্রান্তে ফেজ অর্থাৎ লাল তারটি সংযোগ দেব। এবং মাঝের পিনে আর্থিং অর্থাৎ হলুদ তারটি সংযোগ দিব। তারগুলি সুন্দরভাবে আটকিয়ে নিব।
এখন পিনটি লাগিয়ে নিব। এ পর্যায়ে আমাদের কাজ মোটামুটি শেষ। আমার এই বোর্ডটি দিয়ে মোটামুটি সব ধরনের জিনিস চালানো যাবে। এই বোর্ডটি তৈরি করতে আমার 560 টাকার মতো খরচ হয়েছে। কোনটার কত দাম পড়েছে এটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখন চেক করে দেখব আমাদের মাল্টিপ্লাগটি সঠিকভাবে কাজ করে কিনা। আমাদের বোর্ডে লাইন এসেছে এবং এটি পুরোপুরি কাজ করার জন্য তৈরি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।